আজকে দেখুন বাড়িতে কত সুন্দর একটা ডিজাইনের আমি নিরামিষ সিঙ্গারা তৈরি করেছি। যে সিঙ্গারাগুলো দেখলেই মনে হয় খাই, কতটা লোভনীয় হয়েছে দেখুন। কথায় বলে আগে দর্শনদারি তারপরে গুণ বিচার। যে কোনো খাবার যদি সুন্দর হয় সেদিকেই কিন্তু আমাদের চোখ যায়, মন চায় সেই খাবারটাই আগে একটু চেখে দেখি কেমন। বিশেষ করে বাড়ির ছোট বাচ্চারা তো খাওয়ার জন্য অনেক বায়না করে, যে খাবারটা সুন্দর দেখতে সেটাই কিন্তু খেতে চায়। তো আপনারাও এই দেখতে লোভনীয় দেখতে এবং এই সুন্দর স্বাদের নিরামিষ সিঙ্গারা তৈরি করে বাড়ির সকলকে ভালো করে খাওয়াতে পারেন, তৃপ্তি করে তারা খাবে। তো এই সিঙ্গারা বানানোর জন্য আমি এখানে এই যে দেখুন ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটাকে এখন ময়াম দিয়ে নেব। ময়দার ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন ভালো করে সমস্ত কিছু মিশিয়ে ময়াম দিয়ে নেব। 5 মিনিট ধরে ভালো করে মেখে মেখে দেখুন কত সুন্দর ময়াম দিয়ে নিয়েছি। একদম ময়দাটা কত সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এখন জল দিয়ে মিডিয়াম করে মেখে নিচ্ছি। এই দেখুন ভালো করে মেখে নিয়েছি। এখন এই পিপির ভিতর, প্লাস্টিকের পিপির ভিতর এটা আমি ঢুকিয়ে রাখছি যাতে হাওয়াটা না ঢোকে। নিরামিষ সিঙ্গারা করার জন্য ময়দাটা তো মেখে রেখে দিলাম। এখন সিঙ্গারার ভিতরে যে আলুর তরকারিটা থাকে সে আলুর তরকারিটা রান্না করে নেব। তার জন্য আমি এখানে আলু দেখুন ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে দিচ্ছি অল্প করে সরিষার তেল। আমি এখানে কিছু কাঁচা বাদাম নিয়ে নিয়েছি। এই কাঁচা বাদামটাকে এখন তেলে দিয়ে ভেজে নেব। আবার সিঙ্গারা আলু রান্না করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। দিয়েছি আদা, জিরে ও শুকনো লঙ্কা একসঙ্গে বাটা। মশলাটাকে একটু ভেজে নিয়েছি, এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি লবণ। এখন অল্প করে চিনি দিয়ে ভালো করে আলুটাকে কষিয়ে নেব।
আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলোই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে নেওয়া বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন আলুগুলোকে একটু গলিয়ে দিচ্ছি। সিঙ্গারার আলু তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাখানো ময়দাটাকে এখন ছোট ছোট করে ডো কেটে নেব। এই দেখুন মাখানো ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। এই দেখুন এরকম ছোট্ট ছোট্ট করে ডো কেটে নিচ্ছি। এই দেখুন সমস্ত ময়দাগুলোকে যে ডো কেটে নিয়েছি, এখন রুটির মতো করে বেলে নেব। এই দেখুন ঠিক এতটা বড় করে আমি রুটির মতো করে বেলে নিয়েছি। এখন একটু ভালো করে লক্ষ্য করবেন, এই যে চাকু নিয়ে নিয়েছি, এই চাকুর সাহায্যে লম্বা লম্বা করে আমি মাঝখান বরাবর কেটে নিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা টুকরো করে নিয়েছি। ঠিক এইভাবে ঘুরিয়ে এইভাবে লম্বা বরাবর আমি ছটা টুকরো করে নেব।
এখন এখান থেকে কিছু আলু নিয়ে নিচ্ছি। আলুটা যে এখানে আমি বসিয়ে দিলাম। এখন এই পাটটা এই আলুর উপরে এই যে উল্টে দিচ্ছি। এখন দেখুন এই যে এখন এইভাবে সুন্দর ডিজাইন করে নেব, একটা এদিক থেকে তো একটা এদিক থেকে। এখন এই মাথাটা ধরে হালকা করে চেপে দেবো যাতে পরে খুলে না যায়। এই দেখুন কত সুন্দর একটা সিঙ্গারার ডিজাইন হয়ে গেছে, দেখলেই মনে হয় খাই। এইভাবে বাকি সিঙ্গারাগুলো আমি তৈরি করে দেখাচ্ছি। সিঙ্গারাগুলো যে থালায় রাখতে হবে সেই থালায় একটু ময়দা লাগিয়ে নিলে নিচে লেগে যাবে না। সমস্ত সিঙ্গারাগুলো এই দেখুন ডিজাইন করা হয়ে গেছে। এখন তেলে দিয়ে ভেজে নেব। এখন সিঙ্গারাগুলো ভাজার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এখন সিঙ্গারাগুলো ভেজে নিচ্ছি। সিঙ্গারাগুলো এখন উল্টে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি।
আজকে এই যে ননদের টিম নিয়ে সিঙ্গারা খেতে বসে গেছি। এই যে আমাদের বার্থডে গার্ল, আজকে আমাদের এই যে বার্থডে কুইন। আজকে কার বার্থডে?
আমার।
তোমার। তো আপনারা সবাই আমাদের বার্থডে গার্লকে আশীর্বাদ করবেন যাতে ও চিরদিন ভালো থাকে, সুস্থ থাকে, তাই তো?
বৌদি, সিঙ্গারাগুলোর ডিজাইন হেভি সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছা হচ্ছে।
তাই না?
দিদি।
ঠিক ঠিক ঠিক, আমার পাকা বুড়ি। নাও খাও সিঙ্গারা। এই দেখুন সিঙ্গারার ভিতরটা কত সুন্দর হয়েছে। হ্যাঁ, কি মুচমুচে,
দারুণ হয়েছে বৌদি।
দারুণ হয়েছে।
হুম।
বিকালে এরকম সিঙ্গারা বানিয়ে পরিবার শুদ্ধ বসে জমিয়ে খেতে হবে।
মুড়ির সঙ্গে।
মুড়ি আছে খাবি?
না।
আখিরা কেমন লাগছে? ভালো?
কথা বল।
আমি চাই অনেক
অনেক টেস্ট হয়েছে।
দারুণ বানিয়ে
ভালো বানিয়েছি।
সত্যি বৌদি, হেভি হয়েছে।
জন্মদিনে কি খাবা? জন্মদিনে কি খাবা আমাদেরকে? কেক। আর কি?
কেকের সঙ্গে আর কি জানো?
বাই।
পায়েস। আপনারা সবাই তানুর জন্মদিনে চলে আসবেন, নেমন্তন্ন থাকলো, তাই তো? নেমন্তন্ন করে দাও,
আজকে আমার হ্যাপি বার্থডে,
বল, আজকে আমার বার্থডে,
জোরে বলো, জোরে।
আজকে আমার বার্থডে হবে।
আপনারা সবাই,
এই ভালো ছিল, ভালো
আপনারা সবাই
আসবেন।
যাওয়া।
আমাদের বাড়িতে আসবেন, তাই তো?
আয়রন।